এখন পাঁচটা বাজে আর অষ্টমী তিথি পড়েছে হচ্ছে বিকাল তিনটে আটত্রিশের পর, আর তার মধ্যেই আমি জোগাড়জাটি সব কমপ্লিট করে রেখে দিয়েছি এখানে। এবার জাস্ট ভোগটা নিবেদন করব, তার আগে গোপালকে চান করা।
আমার দুই গোপাল, এবার আমি দুই গোপালকে স্নান করিয়ে নিলাম পরপর। তারপর আমি এদের জন্য নিজের পছন্দ করে আজকে কিন্তু পোশাক নিয়ে এসেছি, মুকুট নিয়ে এসেছি, গলার হার নিয়ে এসেছি, সমস্ত কিছু পরিয়ে সুন্দর করে এবার সাজিয়ে দেব।
আরে পাগড়িটা একদম বেস্ট হয়েছে,
হুম। হ্যাঁ, হাতটাকে সরাও একটুখানি, মুখটা চেপে যাচ্ছে। হ্যাঁ।
মানে বেস্ট হয়েছে পাগড়িটা এবারে, The best, ঠিক আছে না?
হুম। হুম। ঠিক আছে, ভালো লাগছে।
গোপালকে নতুন জামা পরে সাজানোর পর তো আমি ভীষণ এক্সাইটেড হয়ে গেছি, এত সুন্দর লাগছে আমার দুই গোপালকে।
ওম নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপ অহং পাপ কর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হর হরি। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। গোপাল এখন খাবে, আমরা যাবো ঘরে। ফাইনালি পুজো কমপ্লিট হয়ে গেল, বেশ কিছুক্ষণ হলো। আর এত গরম না, পুরো ঘেমে যাচ্ছে, তাও বাইরে বৃষ্টি হচ্ছে। তো আমি জন্মাষ্টমীর পুজো এবছরে এইভাবেই করলাম, প্রত্যেক বছরই করি যেরকম যেরকমভাবে হয়, যতটা যা অ্যারেঞ্জ করতে পারি। এবারে যেরকম যা ভোগ করতে পারলাম করলাম। তবে ইচ্ছা ছিল তালের ফুলুরিটা নিজে হাতে বানিয়ে দেবো, যদিও বা একদিন তাল এনে ফুলুরি করে গোপালকে খাইয়েছি, বাট ইচ্ছা ছিল আজকের এই স্পেশাল দিনে দেওয়ার। বাট তালের সঙ্গে যা হয়েছে, মানে কাল তাল নিয়ে নিয়েও ছিলাম, কিন্তু এরকম পোকা বা খারাপ লাগা, তখন আবার চেঞ্জ করতে যেতে হলো, তো সেজন্য আর ওটা হলো না। সেই জন্যই আমি মালপোয়া, লুচি, মানে আর যা যা সব বেগুন ভাজা সমস্ত যা পসিবল হলো করলাম। তোমাদের আমার জন্মাষ্টমী স্পেশাল এই ব্লগটা কেমন লাগলো, আমি কীভাবে জন্মাষ্টমী সেলিব্রেট করি সবটাই শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। তাহলে দেখা হচ্ছে অন্য একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য take care and bye bye.